यजा महे सुगन्धेपु সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা সামনে আসছে মহাশিবরাত্রি শিব ও রাত্রি যার অর্থ শিবের জন্য রাত্রি পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল তো এবছর কবে পড়েছে মহাশিবরাত্রি কীভাবে মহাদেবের আরাধনা করলে সুফল পাওয়া যাবে যারা শিবের ব্রত পালন করবে ভাবছ তারা ব্রত পালনের জন্য ঠিক কতক্ষণ সময় পাচ্ছ এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব তাই তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনে রাখো আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি ব্রত রেখে থাকে প্রতি বছর সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চারটি প্রহর প্রতি প্রহর তিন ঘন্টা করে হয়ে থাকে সাধারণত শিবরাত্রি ব্রত চার পোহরে করতে হয় তবে সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় প্রথম পোহরেও পুজো করে নেওয়া যায় তো এখন প্রশ্ন হচ্ছে কবে পড়েছে এবছরের মহাশিবরাত্রি তেরোই ফাল্গুন না চোদ্দই ফাল্গুন অর্থাৎ বুধবার নাকি বৃহস্পতিবার এবছর অর্থাৎ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু বুধবার পড়েছে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা শিব চতুর্দশী শ্রী শ্রী শিবরাত্রি ব্রতোপবাস মহাশিবরাত্রির তিথি শুরু হচ্ছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু বুধবার দিবা নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তিথি শেষ হচ্ছে বাংলার চোদ্দোই ফাল্গুন চৌদ্দশো একত্রিশ ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা আটটা বেজে একত্রিশ মিনিটে এবার বলি বন্ধুরা মহা মহাশিবরাত্রি ব্রতের পারণের সময়সূচি শিবরাত্রির পারণ সম্পন্ন হবে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বেলা আটটা বেজে একত্রিশ মিনিট থেকে বেলা নটা বেজে ছাপ্পান্ন মিনিটে তো বন্ধুরা যারা যারা শিবরাত্রি ব্রত পালন করবে ভাবছ তাদের কিছু নিয়ম আছে যেগুলি অতি অবশ্যই মেনে চলতে হবে না হলে ব্রতের সুফল পাওয়া যায় না বলে মনে করা হয় তো কি সেই নিয়মগুলি শিবরাত্রির ব্রত পালনের আগের দিন অতি অবশ্যই আমাদের নিরামিষ খাবার খেতে হবে এই ব্রত নারী এবং পুরুষ উভয়েই রাখতে পারে মহাশিবরাত্রির দিনে সম্পূর্ণভাবে উপবাস থাকতে হবে এমনকি জল পর্যন্ত গ্রহণ করা যায় না শিবরাত্রির রাতে পুজো করে নেওয়ার পর পরের দিন স্নান করে ব্রতের পারণবিধি বিধি পালন করে তবেই উপবাস ভাঙতে হয় শিবরাত্রের দিন অবশ্যই নিজের গৃহমন্দিরে মহাদেবের পুজো করে নিয়ে একবার হলেও বাড়ির নিকটবর্তী যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবের পূজা ও শিব দর্শন করা উচিত এদিন দেবাদিদেব মহাদেবকে দুধ দই ঘি মধু ও চিনি দ্বারা অভিষেক করানো অত্যন্ত শুভ এবং সবশেষে গঙ্গা জল দ্বারা অভিষেক করানো অত্যন্ত অত্যন্ত শুভ বলে মানা হয় এই শুভ দিনে মহাদেবকে বেলপাতা ও ধুতুরা ফুল নিবেদন করলে দেবাদিদেব অত্যন্ত প্রসন্ন হন এছাড়াও কালসর্প যোগ থেকে মুক্তি পেতে এদিন শিবকে নীলকণ্ঠ ফুলের মালা বা নীলকণ্ঠ ফুল নিবেদন করলে খুবই ভালো ফল পাওয়া যায় এই শুভ দিনে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সর্বরোগ থেকে মুক্তি মেলে এছাড়াও পরিবারে কোনো রূপ অশুভ প্রভাব পড়ে না বলে মানা হয় মনে করা হয় যিনি শিব চতুর্দশী ব্রত পালন করেন তার উপর জমেরও কোনো অধিকার থাকে না মানা হয় শঙ্কর ভগবানকে অজান্তে পুজো করলেও মহাশিব সেই পুজো গ্রহণ করেন এবং ভক্তের সকল মনের ইচ্ছা পূরণ হয়ে যায় ভগবান শিব অত্যন্ত দয়ালু তার কাছে কিছু প্রাণ ভরে চাইলে তিনি কখনও তার ভক্তদের দূরে সরিয়ে দেন না ভক্তের সব মনস্কামনা তিনি পূরণ করে দেন মনে করা হয় শিবরাত্রি ব্রত পালন করলে সমস্ত বিপদ দূর হয়ে যায় নিঃসন্তানের সন্তান লাভ হয় সংসার থেকে কুপ্রভাব একেবারে দূরে চলে যায় এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব ও দেবী পার্বতীর বিয়ে হয়েছিল শিবরাত্রিতে সাধারণত সারা দিন রাত নির্জলা উপবাস থেকে চার পোহরে চার বার বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে তবে সেক্ষেত্রে পুজোর নিয়মগুলি কিছু আলাদা হয়ে থাকে অনেকে আবার এদিন দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় প্রথম পোহরেই পুজো করে নেয় যে যার মতন করে এই ব্রত পালন করে থাকে তো বন্ধুরা এখন আমি এবছরের চার প্রহরের সময় নিয়ে বিস্তারিত আলোচনা করছি মহাশিবরাত্রি প্রথম প্রহর শুরু হচ্ছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু বুধবার সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিটে এবং শেষ হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিটে দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত তৃতীয় প্রহরটি শুরু হচ্ছে রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরটি হল বাংলার চোদ্দোই ফাল্গুন চৌদ্দশো একত্রিশ ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোর রাত্রি তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো পাশে থেকো যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে জয় শিব